হুসেন তার পদবি নয়, উপাধি পেয়েছিলেন। জাকির কুরেশি থেকে কিভাবে জাকির হুসেন হয়ে উঠলেন, ফিরে দেখা শ্রদ্ধেয় শিল্পীর জীবন। প্রয়াত হলেন প্রবাদপ্রতিম শিল্পী ওস্তাদ জাকির হুসেন। তবলাবাদক ছাড়াও তিনি সুরকার ও সঙ্গীত প্রযোজক ছিলেন। 1951 সালের 9 মার্চ জন্মগ্রহণ করেন জাকির হুসেন। তবলাবাদক ওস্তাদ আল্লাহ রাখা এর জ্যেষ্ঠ পুত্র ছিলেন জাকির হুসেন। 1980 সালে তিনি পদ্মশ্রী এবং 2002 সালে ভারত সরকার কর্তৃক পদ্মভূষণ সম্মানে সম্মানিত হন। 1990 সালে তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত হন। 1999 সালে তিনি United States National Endowment for the Arts National Heritage Fellowship লাভ করেন, যা ঐতিহ্যবাহী শিল্পী ও সঙ্গীতজ্ঞদের দেওয়া সর্বোচ্চ পুরস্কার। জাকির হুসেনের আসল পদবি ছিল কুরেশি, তবে তাকে হুসেন উপাধি দেওয়া হয়েছিল। জাকির হুসেন 1989 সালে হিট অ্যান্ড ডাস্ট চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। সেখান থেকেই তার কেরিয়ার শুরু। তবে তিনি শুধু ছবিতে অভিনয় করেননি, এর জন্য সঙ্গীতও করেছিলেন। তিনিই প্রথম ভারতীয় সঙ্গীতজ্ঞ যাকে প্রাক্তন মার্কিন president Barack Obama All Star Global কনসার্টে যোগ দেওয়ার জন্য হোয়াইট হাউজে আমন্ত্রণ জানিয়েছিলেন। জাকির হুসেন 1978 সালে ইতালিয়ান আমেরিকান কথক নৃত্যশিল্পী আন্তোনিয়া মিনেকোলাকে বিয়ে করেন। দুটি কন্যা রয়েছে জাকির হুসেনের। প্রয়াণকালে তার বয়স হয়েছিল 73 বছর। হার্টের সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি ছিলেন শিল্পী। জাকিরের দীর্ঘদিনের বন্ধু তথা শিল্পী রাকেশ চৌরাশিয়া সেই খবরে শিলমোহর দেন। জানা যায়, উচ্চ রক্তচাপের কারণেই হার্টের সমস্যা দেখা দিয়েছে, যার জেরে মার্কিন যুক্তরাষ্ট্রের হাসপাতালে ভর্তি করতে হয় তাকে। আইসিইউতে রাখা হয়েছিল বর্ষিয়ান শিল্পীকে। পরিবারের তরফে আবেদন করা হয়েছিল সকলে যেন তার জন্য প্রার্থনা করেন, কিন্তু সব প্রার্থনা বিফল করে না ফেরার দেশে পাড়ি দিলেন জাকির হুসেন।